কথা বাড়িয়ে কি লাভ, বেশি কথা না বাড়ানোই ভালো। তুমি অযথা কথা বাড়ানোর চেষ্টা করছো। তো এই যে সেন্টেন্সগুলো আমি বললাম, এই সেন্টেন্সগুলো আমরা কিভাবে ইংরেজিতে বলবো আজকের এই ক্লাসে আমি তোমাদেরকে সেটা শিখিয়ে দিব। সেই সঙ্গে আরও কিছু সেন্টেন্স, যেই সেন্টেন্সগুলো খুবই কমন, অর্থাৎ আমাদের ডেইলি লাইফে প্রচুর বলা হয় এই সেন্টেন্সগুলো। তো এই সেন্টেন্সগুলোকে আমি আজকে তোমাদেরকে শিখিয়ে দিব, তোমরা কিভাবে এগুলোকে ইংরেজিতে বলবে বা লিখবে। তো প্রথম যে সেন্টেন্সটার কথা আমি বলছি, আমি আর কথা বাড়াতে চাই না। মানে অনেকটা কথা চলছে, তর্ক বিতর্ক, তো আর কথা বাড়াতে চাই না, ইচ্ছুক নই। তো এই কথাটাকে আমরা কিভাবে বলবো? I subject আমি, তো এটা প্রেজেন্ট টেন্সে রয়েছে, simple present tense. So I don't want, আমি চাই না। তো আমি চাই না, I don't want কি করতে, বাড়াতে, টু elongate the কথা বা বিষয়টা, যে বিষয় নিয়ে কথাবার্তা চলছে বিষয়টা আর বাড়াতে চাই না। So I don't want to elongate the matter, আর চাই না। So any more, I don't want to elongate the matter any more, অর্থাৎ আমি আর কথা বাড়াতে চাই না, যা হয়েছে যথেষ্ট। তো নেক্সট সেন্টেন্সটি লক্ষ্য করো, বেশি কথা না বাড়ানোই ভালো, অর্থাৎ কথা বাড়ালে পরে সমস্যা আরও জটিল আকার ধারণ করে। তো বেশি কথা না বাড়ানোই ভালো, তো ভালো, it is বা it's better, it's better কি করা ভালো, কথা না বাড়ানোটাই। It is better not to elongate the matter, it's better not to elongate the matter, অর্থাৎ কথা না বাড়ানোই ভালো। নেক্সট, তুমি কথা বাড়ানোর চেষ্টা করছো, অর্থাৎ বিষয়টাকে একটা জটিল আকার ধারণ বা রূপ দেওয়ার চেষ্টা করছো। তো এই সেন্টেন্সটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে রয়েছে। তো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে সেন্টেন্স তৈরি করার যে নিয়ম, সেই নিয়ম অনুসারে আমাদেরকে সেন্টেন্সটা তৈরি করতে হবে। তো এখানে কে চেষ্টা করছে? তুমি করছো। তো এখানে সাবজেক্ট you, তারপর আমাদের নিয়ে আসতে হবে বি ভার্ব। You আর কি করছো? চেষ্টা করছো, চেষ্টা করা ইংরেজি ট্রাই। তো কন্টিনিউয়াস টেন্সে আমরা বলবো you are trying, you are trying to elongate the matter, you are trying to elongate the matter, তুমি কথা বাড়ানোর চেষ্টা করছো। অর্থাৎ তোমরা বুঝতে পারছো যে এই কথা বাড়ানো, একে আমরা বিভিন্ন টেন্সে কথাগুলোকে বলতে পারি। তো তুমি কথা বাড়ানোর চেষ্টা করছো, এই সেম সেন্টেন্সটাকে যদি আমরা পাস্ট কন্টিনিউয়াস টেন্সে বলতে চাই যে তুমি কথা বাড়ানোর চেষ্টা করছিলে বা তারা চেষ্টা করতেছিল, সেক্ষেত্রে আমাদের পাস্ট কন্টিনিউয়াস দিয়ে বলতে হবে যে they were trying to elongate the matter, তারা কথা বাড়ানোর চেষ্টা করছিল। তো এরকম টেন্স, আলাদা আলাদা টেন্সের ক্ষেত্রে আমরা এই সেন্টেন্সগুলোকে আলাদা আলাদাভাবে তৈরি করতে পারবো এবং আলাদা আলাদা সাবজেক্ট নিয়ে করতে পারবো। তো নেক্সট লক্ষ্য করো, তার সাথে দেখা করার কথা চিন্তাও করবে না, মাথার মধ্যেও আনবে না। তো এই বয়সে বিয়ে করার কথা চিন্তাও করবে না। তো এই কথাগুলো সাধারণত আমরা কাউকে ওয়ার্ন করি, সতর্ক করে দিয়ে থাকি। তো এই যে কথাগুলো, করবে না, এটা করবে না, সেটা করবে না, তো এই সেন্টেন্সগুলো ইম্পারেটিভ সেন্টেন্সের মধ্যে পড়ে থাকে এবং নেগেটিভ সেন্টেন্স এখানে। তো তার সাথে দেখা করার কথা চিন্তাও করবে না। তো এই সেন্টেন্সগুলোকে আমরা কিভাবে বলবো? চিন্তাও করবে না, don't even think of, don't even think of, চিন্তাও করবে না। কি বিষয়ে চিন্তা করব না? সেই অফের পরে আমরা যে ভার্বটি এখানে নিয়ে আসবো এবং সেটাকে নাউনে ট্রান্সফর্ম করতে হবে, ভার্বের সঙ্গে আইএনজি করতে হবে। Don't even think of, কি চিন্তা করবে না? দেখা করার। Don't even think of meeting, অর্থাৎ এখানে ভার্বের সঙ্গে আইএনজি অ্যাড করতে হবে। Don't even think of meeting her বা হিম, তার সঙ্গে দেখা করার চিন্তাও করবে না, অন্যথায় সমস্যায় পড়বে। নেক্সট, নকল করার কথা চিন্তাও করবে না। অর্থাৎ পরীক্ষার হলে এরকম ওয়ার্নিং দেওয়া হয়ে থাকে পরীক্ষা শুরুর সময় যে নকল করার কথা কিন্তু মাথাতেও নিয়ে আসবে না বা চিন্তার মধ্যেও নিয়ে আসবে না, অন্যথায় প্রচণ্ড সমস্যায় বা ঝামেলায় পড়ে যাবে। তো নকল করার কথা চিন্তাও করবে না। Don't even Don't even think of, don't even think of কি করার কথা চিন্তা করবে না, নকল করা, কপি। তো এর সঙ্গে আমরা আইএনজি অ্যাড করবো, copy. Don't think of copy, নকল করার কথা চিন্তাও করবে না। তো এই সেন্টেন্সটাকে প্রয়োজন অনুসারে আমরা একটু বাড়িয়েও নিতে পারবো, যে পরীক্ষার হলে নকল করবার কথা চিন্তাও করবে না, সেক্ষেত্রে don't even think of copying in exam centre বা ইন the exam, পরীক্ষার সময়। তো এই সেন্টেন্সগুলোকে তোমরা চেষ্টা করবে আলাদা আলাদা টেন্সে তৈরি করতে, এবং সেই সেন্টেন্সগুলো তৈরি করতে গিয়ে যদি কোনো রকম তোমাদের সমস্যা হয়ে থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাবে। এবং আজকের এই যে ক্লাসটি যদি তোমাদের কোনো উপকারে লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটিতে লাইক, কমেন্ট ও শেয়ার করবে।